এসো এসো ফিরে এসো বধূ, ফিরে এসো। আমার ক্ষুধিত তৃষিত তাপিত চিত নাথ হে, ফিরে এসো, এসো এসো ফিরে এসো। ওহে নিঠুর ফিরে এসো আমার করুণ কোমল, এসো আমার সজল জলদ স্নিগ্ধ কান্ত সুন্দর, ফিরে এসো। আমার নীতি সুখ ফিরে এসো, আমার চির দুঃখ ফিরে এসো, আমার সব সুখ দুঃখ মন্থন ধন অন্তরে ফিরে এসো, আমার চিরবাঞ্ছিত এসো, আমার চিরসঞ্চিত এসো, আমার চঞ্চল হে চিরন্তন ভুজ বন্ধনে ফিরে এসো। আমার বক্ষে ফিরিয়া এসো, আমার চোখে ফিরিয়া এসো, আমার শয়নে স্বপনে বসনে ভূষণে নিখিল ভুবনে এসো, আমার মুখের হাসিতে এসো, আমার চোখের সলিলে এসো, আমার আদরের আমার ছলনে আমার অভিমান ফিরে এসো, আমার সকল স্মরণে এসো, আমার সকল ভরমে এসো, আমার ধরম করম সোহাগ সরম জনম মরণে এসো, এসো এসো ফিরে এসো বধূ, ফিরে এসো। স্বামী সোমেশ্বরানন্দের ওই সাধু জীবন পাঠ করছি এখন, শোনাচ্ছি, বেলমঠের সন্ন্যাসী। এমন সময় সুযোগ ঘটল নরেন্দ্রপুরে থাকার। আশ্রমে সিপিএম ইউনিয়নের ধর্মঘটের মোকাবিলায় ছাত্র শিক্ষকেরা দাঁড়ালেন কর্তৃপক্ষের পাশে। বিভিন্ন হস্টেলে রান্না ও খাবার পরিবেশনের দায়িত্ব নিল ছাত্রেরা। পড়ানো ও অফিসের কাজ চালাতে লাগলেন শিক্ষকেরা। অভিভাবকেরাও পুরো সমর্থন দিলেন। 7 সপ্তাহ পরে বিনা শর্তে ধর্মঘট প্রত্যাহার করল সিপিএম। ধর্মঘট মিটে যাওয়ার পর বেলমঠে ফেরার উদ্যোগ নিচ্ছি। এমন সময় রাজ্য জুড়ে বন্যা। থেকে থেকে যেতে হলো বন্যাত্রাণের জন্য। সকালে বেরিয়ে যেতাম ট্রাকে করে চাল, ডাল, আলু নিয়ে, তারপর নৌকা করে বিভিন্ন গ্রামে। চারিদিকে জলে জলে ডোবা, মাঝে মাঝে উঁচু জায়গা। গ্রামবাসীরা আশ্রয় নিয়েছে এই উঁচু জায়গাতে। নৌকো থামিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করে শেষ হলে নৌকা করে আবার যাওয়া অন্য জায়গায়। রোজ ভোর 6টা নাগাদ বেরিয়ে যেতাম, ফিরতে ফিরতে রাত 8টা হয়ে যেত। দুর্যোগ শেষ হলে প্রায় 1.5 মাস পর এবারে আমার ডিউটি আশ্রমের লোকশিক্ষা পরিষদে। তখনও মিশনের কাজ চলছে 12,000-এর ওপর গ্রামে। সুন্দরবন থেকে বহরমপুর পর্যন্ত ছড়িয়ে আছে ওই গ্রামগুলি। চিন্তা করুন, 12,000 গ্রামে কাজ করছে নরেন্দ্রপুর আশ্রম। এখন হয়তো আরও বেড়েছে। ট্রেনিং সেন্টারে গীতা পড়াতেন স্বামী হর্ষানন্দ মহারাজ। কর্ণাটকের মানুষ, পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার, কিন্তু সংস্কৃত ভাষায় যেমন দখল তেমনি বিভিন্ন শাস্ত্রে অসাধারণ যুক্তি ও বিভিন্ন শাস্ত্রের উল্লেখ করে বোঝাতেন কর্মযোগের রহস্য, কীভাবে কর্ম হয়ে ওঠে কর্মযোগ, কীভাবে যে কোনো কর্মের মাধ্যমে নিজের রূপান্তর ঘটিয়ে ব্রহ্মজ্ঞান লাভ করা যায় তার ব্যাখ্যা করেছেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বাজারে কর্মব্যস্ত থেকেও সাধক কীভাবে কর্ম করবেন, কর্মের উদ্দেশ্যকে কীভাবে জগতের সাথে মিলিয়ে দেবেন, কীভাবেই বা ব্যক্তি স্বার্থ থেকে মিশিয়ে দিতে হবে সমাজের স্বার্থের সঙ্গে, হর্ষানন্দ যখন বলে যেতেন তখন আমরা অবাক হয়ে শুনতাম গভীর আগ্রহে। এ বিষয়ে তিনি একটি বইও লিখেছিলেন সংস্কৃতে, ইংরাজি ও ব্যাখ্যাসহ।
হর্ষানন্দজি যেভাবে ব্যাখ্যা করেছিলেন, স্বামী বিবেকানন্দের কর্মযোগে তারই বাস্তব কর্মকাণ্ডের উদাহরণ দেখিয়েছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। নরেন্দ্রপুরে থাকার সময় তার ঘর ছিল সাধুনিবাসে, একতলা লম্বা বাড়ি, অনেকগুলি ঘর সাধুদের থাকার। আমিও থাকতাম একটি ঘরে। প্রায় চলে যেতাম কানাই মহারাজ, কানাই মহারাজ মানে স্বামী লোকেশ্বরানন্দ। লোকেশ্বরানন্দের ডাকনাম ছিল কানাই। হাসি মুখে কথা বলতেন, বিস্কুট বা লজেন্স খেতে দিতেন। সমাজসেবার তাৎপর্য বোঝাতেন তিনি। বলতেন, এটাও সাধনা, বেদান্ত সাধনা। যাদের জন্য কাজ করবে তাদের মধ্যেও অসীম শক্তি লুকিয়ে আছে। জনসেবার অর্থ এই সুপ্ত শক্তির বিকাশ ঘটাতে তাদের সাহায্য করা। উপদেশ নির্দেশ নয়, তাদের সমস্যা উপলব্ধি করো, এরপর তাদের এম্পায়ার করো। এম্পায়ার করো মানে উৎসাহ দাও। এটাই শক্তিকরণ। নিজের সমস্যা তারা নিজেরাই সমাধান করে নিতে পারছে কি না দেখো। তারা নিজেরাই নিজের চিন্তা সমস্যাকে বুঝবে, সমবেতভাবে সমাধান খুঁজবে এবং একটা কর্মসূচি নিয়ে ঐক্যবদ্ধভাবে সমাধান করবে এই সমস্যা। এভাবে তাদের সুপ্ত শক্তির বিকাশ হবে, জীবনযাত্রা উন্নত হবে। এই হলো সমাজসেবা। জরুরি অবস্থায় বিপর্যয় তুমি ওদের সাহায্য করো সরাসরি, কিন্তু অন্য সময় নয়। ভিখারি মানসিকতা ত্যাগ করে আত্মবিশ্বাসী হয়ে ওঠা, এটা হতে থাকলেই তারা মুক্তির পথে এগোবে। উন্নয়নের অর্থ হলো স্বাবলম্বী হওয়া, আর এর মধ্যম সশক্তিকরণ ও এম্পায়ারিং মানে উৎসাহ দেওয়া। এইখানে একটা স্বামীজির একটা কথা বলি, আমি বলে আজকে শেষ করব। সেটা হচ্ছে, স্বামীজি বলেছিলেন যে শুধু ত্রাণ কার্য চালিয়ে গেলে চলবে না, তাদের সঙ্গে সঙ্গে মানুষ হওয়ার শিক্ষা আর স্বাবলম্বী হওয়ার শিক্ষা তাদের দিতে হবে। কেননা স্বামীজি এও বলেছিলেন যে তোমরা যদি শুধু ত্রাণ কার্য করো, তা একটা গোটা পৃথিবীর ঐশ্বর্য, এটা কতখানি ইম্পর্টেন্ট কথা শুনুন, শুনে রাখবেন, এটা হৃদয়ে ধরে রাখুন। আমাদের প্রত্যেক দিনের জীবনে এই ঘটনায় ঘটে চলেছে। গোটা পৃথিবীর ঐশ্বর্য যদি একটা গ্রামে দান করো, তাতেও তাদের কুলোবে না। দেখুন মানুষের বাসনাটা কি এক্সটেন্ডেড, মানুষের বাসনাটা কি এক্সটেন্ডেড। এই বাসনার জন্যই আমরা সংসারে কষ্ট পাই। ক্রমশ চাহিদা বাড়াচ্ছি, ক্রমশ চাহিদা বাড়াচ্ছি, মিনিংলেস চাহিদা বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা গাড়িতে হচ্ছে না, আবার সে গাড়িটা বিক্রি করে না আরেকটা নতুন গাড়ি। আমার অনেক বন্ধুবান্ধব আছে, তারা রাত দিন তারা বছর একটা করে গাড়ি পাল্টায়। কী যে কেন যে পাল্টায় কী যে, এই কোনোটাই ষষ্ঠী নেই। তো তাই স্বামীজি বলছেন যে সারা পৃথিবীর ঐশ্বর্য যদি একটা গ্রামে দান করো, তাহলেও তাদের কুলোবে না। সেই জন্যে তাদের বেদান্ত শিক্ষা দাও, স্বনির্ভরতা শিক্ষা দাও। আর যেই তাদের সমস্যা মিটে যাবে তখন কিন্তু আর সাহায্য করবে না, তখন নিজেদের নিজেদের সাহায্য করার সুযোগ দাও।